আমাদের পাওয়ার হিসেবে আমরা রোটারি ক্লাবের সদস্য হিসেবে আমি রোটারি প্রেসিডেন্ট।
হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ ছায়েদুল হক সুমনকে হত্যার হুমকির প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে হবিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে হবিগঞ্জ সচেতন নাগরিকদের ব্যানারে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন হবিগঞ্জ পৌরসভার সাবেক চেয়ারম্যান শহীদ উদ্দিন চৌধুরী, সিনিয়র সাংবাদিক মনসুর উদ্দিন ইকবাল, সদর উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান সৈয়দা কুমকুম আক্তার, ডাক্তার সারাওয়ার হোসেন ইকবাল বাকিসহ আরও অনেকেই। মানববন্ধনে বক্তারা অবিলম্বে হুমকিদাতাকে খুঁজে বের করে আইনের আওতায় আনার জন্য প্রশাসনের নিকট জোর দাবি জানান।
মানবতার ফেরিওয়ালা হিসাবে উপস্থিত।
তাহলে এর দায় দায়িত্ব কিন্তু তাদেরকে গ্রহণ করতে হবে। আমি এই কথা
আন্তরিক আমন্ত্রণে আজকে এখানে উপস্থিত থাকার চেষ্টা করেছি, কারণ বয়সের ভারে এখন অনেক প্রোগ্রামে যাই না, যাওয়ার মানে সুযোগ হয় না।
ওনার মতো একটি লোক আমি মনে হয় যে আমার জন্মের পরে আর দেখি নাই।
হত্যার হুমকি, এটা আমরা যারা সাধারণ মানুষ।
আমাদের পাওয়ার হিসেবে আমরা রোটারি ক্লাবের সদস্য হিসেবে আমি রোটারি প্রেসিডেন্ট হিসেবে আমরা পরিচর্যা করতে হবে। আসুন আমরা হবিগঞ্জবাসী সহ সারা বাংলাদেশের
বাংলার মাটিতে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত উনি যে বিষয়গুলো
রাজপথে নামবে, দিন আসে দিন চলে যায়, দিনের পর তৈরি করেছে তাদের বিচার করতে হবে জনসমক্ষে। আমরা
এবং সুমন ভাই মানবতার ফেরিওয়ালা হয়ে চিরদিন আমাদের মধ্যে বেঁচে থাকবেন।
ব্যারিস্টার সুমন বাংলাদেশের সম্পদ।
সবার কাছে আইডল হিসাবে, মানবতার ফেরিওয়ালা হিসাবে উপস্থিত।
তাহলে এর দায় দায়িত্ব কিন্তু তাদেরকে গ্রহণ করতে হবে। আমি এই কথা
আন্তরিক আমন্ত্রণে আজকে এখানে উপস্থিত থাকার চেষ্টা করেছি, কারণ বয়সের ভারে এখন অনেক প্রোগ্রামে যাই না, যাওয়ার মানে সুযোগ হয় না।
ওনার মতো একটি লোক আমি মনে হয় যে আমার জন্মের পরে আর দেখি নাই।
হত্যার হুমকি, এটা আমরা যারা সাধারণ মানুষ।
আমাদের পাওয়ার হিসেবে আমরা রোটারি ক্লাবের সদস্য হিসেবে আমি রোটারি প্রেসিডেন্ট হিসেবে আমরা পরিচর্যা করতে হবে। আসুন আমরা হবিগঞ্জবাসী সহ সারা বাংলাদেশের
বাংলার মাটিতে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত উনি যে বিষয়গুলো
রাজপথে নামবে, দিন আসে দিন চলে যায়, দিনের পর তৈরি করেছে তাদের বিচার করতে হবে জনসমক্ষে। আমরা
এবং সুমন ভাই মানবতার ফেরিওয়ালা হয়ে চিরদিন আমাদের মধ্যে বেঁচে থাকবেন।
ব্যারিস্টার সুমন বাংলাদেশের সম্পদ।
সবার কাছে আইডল হিসাবে, মানবতার ফেরিওয়ালা হিসাবে উপস্থিত।
তাহলে এর দায় দায়িত্ব কিন্তু তাদেরকে গ্রহণ করতে হবে। আমি এই কথা
আন্তরিক আমন্ত্রণে আজকে এখানে উপস্থিত থাকার চেষ্টা করেছি, কারণ বয়সের ভারে এখন অনেক প্রোগ্রামে যাই না, যাওয়ার মানে সুযোগ হয় না।
ওনার মতো একটি লোক আমি মনে হয় যে আমার জন্মের পরে আর দেখি নাই।
হত্যার হুমকি, এটা আমরা যারা সাধারণ মানুষ।